V W B তিরিশ কেজি চালের আবেদন আপনারা যারা করেছেন দুই হাজার পঁচিশ সনে, আপনারা যারা পঁচিশ ছাব্বিশ সেশনের ভাতাভোগী হতে চান এবং হচ্ছে তিরিশ কেজি চালের জন্য আবেদন করেছেন, আপনারা আপনাদের ভাতার যে অবস্থান সেটা কিভাবে বের করবেন, আপনার কার্ডটি অ্যাপ্রুভ হয়েছে কিনা, আপনি ভাতাটা পাবেন কিনা, আপনার ভাতা কোন পর্যায়ে রয়েছে এবং হচ্ছে আপনার কার্ডটি ইস্যু করা হয়েছে কিনা, সব কিছু মিলিয়ে আপনারা তথ্য জানতে পারবেন এবং হচ্ছে এটি আপনারা বিস্তারিত তথ্য আমাদের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন এবং হচ্ছে ঘরে বসে আপনি নিজে বের করতে পারবেন আপনার কার্ডটি কোন পর্যায়ে রয়েছে। যদি আপনার কার্ডটাতে কোনো পর্যায়ে আসে তাহলে হচ্ছে সেটাও দেখাবে এবং হচ্ছে আপনার কার্ডটা যদি শুধুমাত্র আবেদন পর্যন্ত থাকে সেটাও দেখাবে এবং হচ্ছে অন্যান্য কাজ যেটা আছে অর্থাৎ আপনার কার্ড যে পরিমাণ বা যেই পর্যায়ে রয়েছে সেটা হচ্ছে দেখাবে। তো আমরা সেটা দেখার জন্য আমাদের কম্পিউটার স্ক্রিনে যেতে হবে। আপনারা চাইলে আপনাদের মোবাইল দিয়েও করতে পারেন। মোবাইল দিয়ে করার জন্য শুধুমাত্র গুগল ক্রোমটি আপনাকে ফলো করতে হবে এবং হচ্ছে সেখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে আপনি ডেস্কটপ মোড চালু করে নিলে আপনার মোবাইল এবং হচ্ছে আমাদের কম্পিউটার একেবারে সেম দেখা যাবে। সেখান থেকে হচ্ছে আপনি কাজটা করতে পারবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিন। আর আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে এই ক্যাটাগরির নিত্য নতুন ভিডিও সবার আগে আমরা আমাদের চ্যানেলে আপডেট দিয়ে থাকি। তো সেজন্য হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি। এটি আপনার প্রয়োজনে আপনি করবেন, করে রাখবেন বলে আমরা আশা করছি। তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। আর হচ্ছে আমরা এখান থেকে চলে যাব যে কোনো একটি ব্রাউজারে। আমরা বরাবর গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। তো আমরা কম্পিউটার স্ক্রিনে আসার পরে হচ্ছে আমরা গুগল ক্রোমে জাস্ট আমাদের যে ডিসক্রিপশনে থাকা লিঙ্ক, সেই লিঙ্কে আপনারা ক্লিক দিলে হচ্ছে আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার জন্য হচ্ছে আপনাদেরকে এই লিঙ্কটা ফলো করতে হবে। আপনি অন্য কোনো লিঙ্কে গেলে হয়তো বা কাজ করতে পারবেন না। আমরা দেখাই, আপনি যদি V W B মূল পেজে যান তাহলে হচ্ছে সেখান থেকে কাজ করতে পারবেন না। আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ওয়েবসাইটে আসতে হবে, অর্থাৎ ওনাদের লিঙ্কটা এটা হচ্ছে ট্র্যাকিং নাম্বারের লিঙ্ক, অর্থাৎ আপনি যে আপনার আবেদনটি ট্র্যাকিং করবেন সেটা লিঙ্ক হচ্ছে এটা, আপনি ডিসক্রিপশন থেকে অবশ্যই নিয়ে নেবেন। এখানে আসার পরে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে অনলাইন আবেদন ট্র্যাকিং, এই জায়গাটাতে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছি, আবেদন ট্র্যাকিং, একটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার অবলিক জন্ম নিবন্ধন নাম্বার দিয়ে, আর একটা হচ্ছে ট্র্যাকিং আইডি দিয়ে। তো আপনাদের কাছে যদি অ্যাভেলেবল ট্র্যাকিং আইডিটা থাকে তাহলে হচ্ছে এখানে সরাসরি বসিয়ে দিবেন। আমরা বসিয়ে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা এখান থেকে ট্র্যাকিং আইডিটা বসিয়ে দিলাম। ট্র্যাকিং আইডি বসিয়ে জাস্ট এখান থেকে প্রিভিউ অপশন আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার পুরো আবেদনটি এখানে দেখাবে। এখন হচ্ছে যদি আপনার ট্র্যাকিং নাম্বার না থাকে তাহলে হচ্ছে কিভাবে ট্র্যাকিং নাম্বারটি সহ আপনারা আবেদনের বিস্তারিত তথ্য দেখবেন সেটাও আমরা একটু পরেই দেখাচ্ছি। এই কথায় কথায় আপনাদেরকে পুরো অপশনগুলো দেখিয়ে দিব। এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে বয়স্ক ভাতার একটি কার্ড এবং হচ্ছে এই কার্ডটি ইস্যু করা হয়েছে। আবেদনের সময়, তারিখ, স্থান, অফিস সবকিছু দেখাচ্ছে। সবকিছু মিলিয়ে হচ্ছে আবেদন গৃহীত হয়েছে। আপনি যে আবেদনটি করেছেন সেটা হচ্ছে গৃহীত হয়েছে, কিন্তু আবেদনটি এখনো কি কি ধাপ আছে, প্রাথমিকভাবে যাচাইকরণ এখনো হয়নি, ওয়ার্ড অবলিক ইউনিয়ন পৌরসভা কমিটি তারাও কিন্তু এখনো যাচাই বাছাই করেনি, তারপর হচ্ছে জেলা পৌরসভা তারপর হচ্ছে উপজেলা সিটি কর্পোরেশন কমিটি, তারাও এখনো করেনি, অপেক্ষমান তালিকা তারাও এখনো করেনি, চূড়ান্ত নির্বাচিত। যারা চূড়ান্তভাবে নির্বাচিত হবেন তারা কিন্তু এই লাস্ট বক্সটাকে চেক মার্ক করা দেখবেন এবং হচ্ছে এখানে টিক চিহ্ন থাকবে। এভাবে হচ্ছে যারা সম্পূর্ণ প্রক্রিয়াতে আসতে পারবেন তারা হচ্ছে ভাতাভোগীর আওতায় আসবেন, আর যারা ভাতাভোগীর আওতায় আসবেন না তারা কিন্তু এই এখানে ঝুলে থাকবেন। আবেদন গৃহীত পর্যন্ত আপনাদের কাজ শেষ। তো আমরা এখন জাতীয় পরিচয়পত্র দিয়ে দেখাবো কিভাবে হচ্ছে জাতীয় পরিচয়পত্রের তথ্য আর হচ্ছে জন্ম তারিখ দিয়ে আপনারা আবেদনের ট্র্যাকিং নাম্বার প্লাস হচ্ছে আবেদনের পুরো তথ্যটি আপনারা দেখতে পারেন। তো সেজন্য হচ্ছে আপনারা কোথায় যাবেন, এখানে আসার পরে হচ্ছে জাতীয় পরিচয়পত্র নাম্বার অবলিক জন্ম নিবন্ধন নাম্বার। তো যারা জাতীয় পরিচয়পত্র দিয়ে আবেদন করেছেন তারা জাতীয় পরিচয়পত্র নাম্বার দিবেন, আর যারা জন্ম নিবন্ধন দিয়ে আবেদন করেছেন তারা অবশ্যই জন্ম নিবন্ধন দিয়ে করতে হবে। যেখানে হচ্ছে আমরা এখন জাতীয় পরিচয়পত্রের তথ্য দেখাবো। আমরা অনলাইন আবেদন ট্র্যাকিং এ গেলাম, এখান থেকে হচ্ছে জাতীয় পরিচয়পত্র অপশন ক্লিক করলাম, জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা দিলাম, তারপর হচ্ছে এখান থেকে আমাদেরকে দিতে হবে প্রথমে মাস। তো আমরা এখান থেকে মাসটা দিয়ে দিব, আমরা দিলাম এখান থেকে প্রথমে মাস, তারপর হচ্ছে ডে, তারপর হচ্ছে এখান থেকে দিলাম বছর। দিয়ে হচ্ছে আমরা এখান থেকে কি করব, আমরা প্রিভিউ অপশনে ক্লিক দিব। প্রিভিউ অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে সেম জায়গায় নিয়ে আসবে এবং হচ্ছে এটা কি ধরনের আবেদন এবং হচ্ছে আবেদনের প্রক্রিয়া কি, কোথায় রয়েছে, কি অবস্থায় রয়েছে এবং আবেদন গৃহীত হয়েছে কিনা, আবেদন গৃহীত এবং অন্যান্য প্রক্রিয়া যেগুলো একটু আগে যেগুলো বললাম সেম নিয়ম, তো এগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবে। তো আপনারা যারা আপনাদের ভোটার আইডি কার্ড দিয়ে আপনাদের VWB কার্যক্রমের কার্ডের অবস্থান জানতে চান, এটা হচ্ছে আপনাদের জন্য সঠিক নিয়ম। তো এই নিয়ম ফলো করলে হচ্ছে আপনারা আপনাদের এই তথ্যগুলো বের করতে পারবেন ঘরে বসে। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।